পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য জাতিসংঘের মানবাধিকার মিশন স্থাপন করা হয়েছে বলে অভিযোগ করেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। অবিলম্বে এই চুক্তি বাতিল না করলে আবারও ৭১ বা ২৪-এর মতো আন্দোলন হবে বলে মন্তব্য করেন তারা। শুক্রবার বাদ জুমা এক সমাবেশে এসব কথা বলেন বক্তারা।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় স্থাপনের চুক্তি করেছে সরকার। ঢাকায় যেন এই অফিস না হয় তা নিয়ে কয়েক সপ্তাহ ধরেই প্রতিবাদ করে আসছে কয়েকটি ইসলামী দল। এরই ধারাবাহিকতায় শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এমন সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাখে না। এই চুক্তি বাতিল না হলে সরকারকে গদি ছেড়ে দিতে বাধ্য করা হবে বলেও হুঁশিয়ারি নেতাদের।
ইসলামপন্থীরা দীর্ঘদিন যাবৎ যেই দাবি করে আসছিল, আপনি কোন শক্তির প্রভাবে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করেছেন, তার জবাব আমরা জানতে চাই। আমার দেশের এক ইঞ্চি মাটির স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বিপন্ন হয়, তাহলে বাংলাদেশে সাম্রাজ্যবাদের আরেকটি কবর হবে।
পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য জাতিসংঘের মানবাধিকার মিশন স্থাপন করা হয়েছে বলেও অভিযোগ করেন তারা। চুক্তি বাতিল না করলে আবারও ৭১ বা ২৪-এর মতো আন্দোলন হবে বলেও মন্তব্য করেন তারা।
খ্রিস্টান রাজ্য বানানোর কোন ফাঁদে পা দেবেন না। যদি এমন কোন ফাঁদে পা দিয়ে থাকেন, তাহলে একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠবে আর একবার।
এদিকে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে নেত্রকোনা ও দিনাজপুরেও।
তিনি আসছে আমেরিকার স্বার্থ সিদ্ধি করার জন্য।
Afsana Afroz Jui, Independent News, Dhaka.